আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন শেয়ার করব না, তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই অসাধারণ মজার একটা ট্রিক্স শেয়ার করব, যেটা বিশেষ করে যাদের ফোন মেমোরি কম, যারা বিশেষ করে সফটওয়্যার ইনস্টল করতে সমস্যা হয়, বেশি সফটওয়্যার ইনস্টল করার পর যাদের মোবাইল স্লো হয়ে যায়, তাদের জন্য বেশি উপকার আসবে আজকের টিউটোরিয়ালটি। তো আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে আমরা যে কোনো কিছু ফাইল ট্রান্সফার করার জন্য বেসিক্যালি আমরা ইউজ করে থাকি share it, যেমন কি আমি ইউজ করতে চাই যে দেখেন এই share it এটা, দেন এখানে আমরা এই যে এক্স জেন্ডার আমরা এটা ইউজ করি, ঠিক আছে। তো আমরা এরকম অ্যাপ্লিকেশনগুলো ইউজ করে থাকি যে কোনো ফাইল ট্রান্সফার করার জন্য, বড় ফাইল ট্রান্সফার করার জন্য। এখন তো আমরা ব্লুটুথ ইউজই করি না, সবাই কী করে এই যে share it, তারপর হচ্ছে আপনার এক্সেন্ডার, আরও অনেকগুলো এরকম অ্যাপ্লিকেশন আছে যেগুলোর মাধ্যমে আমরা ফাইল শেয়ার করে থাকি। তো আপনার মোবাইলে যদি আপনার মোবাইলে যদি স্পেস কম থাকে, এই share it সফটওয়্যারটা, তারপর এরকম ট্রান্সফার করার জন্য অ্যাপ্লিকেশনগুলো আপনারা যদি ইনস্টল করতে না পারেন আপনার মোবাইলে কোনো সমস্যা না, আপনি ঠিক একই স্পিডে কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই আপনারা ফাইল ট্রান্সফার করে নিতে পারবেন, যেটা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা করবেন। এবং আপনি শেয়ার ইটে যতটুকু স্পিড পান তার চাইতে বেশি স্পিড পাবেন এই সিস্টেমটার মাধ্যমে। তো সেজন্য আমি আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। মনে করুন আপনি আপনার আপনার এই ফাইল থেকে যে কোনো একটি সফটওয়্যার বা যে কোনো একটি ভিডিও আপনি সেন্ড করবেন অন্যজনকে, যাকে পাঠাবেন তার কাছেও সে একই সিস্টেমটা আপনি চালু করতে হবে। মনে করুন আমি তিনশো এমবির বা একশো এমবির যে কোনো একটি ভিডিও কাউকে সেন্ড করব। এখানে আমি চলে গেলাম আমার ইসলামিক ভিডিওতে, ঠিক আছে। যাওয়ার পর এখান থেকে আমি এই যে এই ভিডিওটা আমি সেন্ড করব। সো সেন্ড করার জন্য আপনারা কি করবেন, আপনার কাছে যেহেতু share it নাই, তো share it নাই আপনি কি করবেন বা share it আপনি ইনস্টল করতে পারতেছেন না, এটাতে ক্লিক করবেন। অবশ্যই আপনার মোবাইলে ওয়াইফাই থাকতে হবে। প্রথমে এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এভাবে দেখবেন নিচে আসবেন, ঠিক আছে। এই যে নিচে আসবেন, নিচে আসার পর এইখানে দেখবেন এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ওয়াইফাই ডাইরেক্ট, ঠিক আছে। এই যে ওয়াইফাই ডাইরেক্ট আপনারা ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন, এই যে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে ওয়াইফাই ডাইরেক্ট, এরকম একটা অপশন দেখতে পাবেন, সেটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি ওয়াইফাই ডাইরেক্টে ক্লিক করার পর এখানে সিলেক্ট ডিভাইস বলতেছে, এখানে আপনার যার ওয়াইফ যাকে আপনি সেন্ড করবেন তার এটা শো করবে, ব্লুটুথের মতো এখানে দেখা যাবে, তার ফোল্ডার নামটা বা তার সেটের নামটা এখানে দেখা যাবে। দেন ওটাতে ক্লিক করলেই একদম আপনি share it থেকে ডাবল স্পিডে যে কোনো ফাইল আপনি ট্রান্সফার করে নিতে পারবেন কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়াই। আপনি এখান থেকে শুধু ভিডিও না, ভিডিও, ইমেজ, পিকচার, এভরিথিং আপনি এখান থেকে সেন্ড করতে পারবেন ঠিক এই পদ্ধতিতে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অন্য মোবাইলে আপনি সেই ব্লুটুথটা কীভাবে, সরি ব্লুটুথটা নয়, এরকম হটস্পটটা কীভাবে চালু করবেন, এই ওয়াইফাই সিস্টেমটা কীভাবে চালু করবেন। এটা শুধু ওয়াইফাই চালু করলে হবে না, এই জন্য আপনাকে চালু করতে হবে এই যে মোবাইল হটস্পট, এটা আপনাকে চালু করতে হবে, মোবাইল হটস্পট। আমি যখন আমার কাছে ওয়াইফাই চলতেছে, আমি যদি এটা এখন চালু করি তাহলে আমার ওয়াইফাইটা ক্লোজ হয়ে যাবে, সেজন্য আমি চালু করতেছি না। যখন আপনারা আপনার মোবাইল থেকে এই যে ওয়াইফাই হটস্পটটা চালু করবেন, মোবাইল হটস্পট এটা এটা চালু করবেন, তাহলে আপনার ওখানে কানেকশন হয়ে যাবে। আপনাকে ব্লু ওই যে ওয়াইফাই ডাইরেক্ট থেকে সার্চ করলে পেয়ে যাবে। আমি আপনাদেরকে এখান থেকে সেটিংস থেকেও দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আমি সেটিংসে যাব, যাওয়ার পর ওয়াইফাইতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন ওয়াইফাই ডাইরেক্ট নামের একটা অপশন দেখা যাবে, ঠিক আছে। এখানে আপনারা যখন সার্চ করবেন সেই ডিভাইসটা পেয়ে যাবেন। এটার মাধ্যমে আপনারা চালু করে নিতে পারেন, নাহলে আপনি মোড়ে গিয়ে এখান থেকে আরও অনেকগুলো সেটিংস আছে, সেগুলো অবশ্য কোনো কাজের না। জাস্ট আপনি ওয়াইফাই ডাইরেক্টে যাবেন, যাওয়ার পর আপনি চালু করে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। তো মোবাইল হটস্পটটা কীভাবে চালু করবেন আমি সেটাও দেখাচ্ছি। আমি যার মোবাইলে পাঠাবো তার মোবাইলে হটস্পটটা চালু করার জন্য আপনারা এখান থেকে ব্লুটুথ টেটারিং করে দিতে পারেন, তাহলে হবে। যাদের কাছে এমনিতে সাপোর্ট করে না তারা ব্লুটুথ টেটারিং করে দিবেন, তাহলে অবশ্যই কানেকশন পেয়ে যাবেন। তো এভাবে চাইলে আপনারা share it বা এক্সজেন্ডার বা এরকম অ্যাপ্লিকেশনগুলো ছাড়া যে কোনো ফাইল আপনি সুপার স্পিডে আপনি সেন্ড করতে পারেন, শেয়ার করতে পারবেন কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া। তো আপনারা এখানে একটা জিনিস কোয়েশ্চেন করতে পারেন, বা আমরা এই যে share it ছাড়া কিন্তু আমরা সফটওয়্যারগুলো কী করতে পারি না, যেমন কি আমরা আমাদের মোবাইলের যে অ্যাপ্লিকেশনগুলো আছে, ইনস্টলেড অ্যাপ্লিকেশনগুলো আছে, সেগুলো কিন্তু আমরা share it ছাড়া বা ট্রান্সফার করতে পারি না, ব্লুটুথ ছাড়া আমরা ট্রান্সফার করতে পারি না যতক্ষণ আমরা ব্যাকআপ না করি। তো আপনারা ব্যাকআপ কীভাবে করবেন, একদম one point two M B maybe এই অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলে ইনস্টল রাখবেন। এটা শুধুমাত্র আপনি কোনো কিছু ব্যাকআপ করার জন্য না, সব কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে সিপিইউ সিস্টেম, র্যাম, তারপর র্যাম ক্লিনিংয়ের জন্য, তারপর সব কিছু এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলো ব্যাকআপ করে রেখে দেবেন। এই যে ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ব্যাকআপ করবেন সেটাতে ক্লিক করবেন। মনে করুন আমি এখান থেকে একটা অ্যাপ্লিকেশন ব্যাকআপ করবো, ঠিক আছে। এই যে এই এটা ব্যাকআপ করবো, এটাতে ক্লিক করে আমি ব্যাকআপ করে দিলাম, এইটা ব্যাকআপ হয়ে গেছে, আমার রেস্টোর এখন অ্যাপ্লিকেশনটা এখানে চলে আসছে। তো এভাবে আপনারা চাইলে সব কিছু ব্যাকআপ করে রেখে দিতে পারেন। আর ব্যাকআপ করে রাখাটাই ভালো আপনার মোবাইলের জন্য, কারণ আপনি যদি ডাটা ইউজ করেন, আপনি যদি এমবি ইউজ করেন, তাহলে বারবার পসিবল হয় না আপনাকে সব কিছু ডাউনলোড করে কোনো জিনিস আপনি আনইনস্টল করে দিলেন কোনো সফটওয়্যার, সেটা আবার আপনাকে ইনস্টল করতে হবে, তো অনেক এমবির প্রয়োজন হবে। তো আপনি এমবি বারবার খরচ না করে আপনি ব্যাকআপ করে রেখে দিতে পারবেন এবং কোনো প্রকার সফটওয়্যার ছাড়া সেগুলোকে আপনি শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি যার সাথে এটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।